প্রথমে এই ভিডিওটি দেখেন, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়মু।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে nano seconds.
Let's go.
चलिए शुरू करते हैं।
বারবার একসাথে হয়, বারবার ছাড়াছাড়ি হয়। আহ। মামুন কি খাওয়াটাই না খাইছে। মামুন অনেক মজা পাইছে। আমি যদি পাইতাম।
আচ্ছা।
মামুনের খাওয়া জিনিস, মামুনের খাওয়া মাল। ভালোবাসা এমন না যে ন্যানো সেকেন্ডে ভোলা যায়, ন্যানো সেকেন্ডে লুচ্চামি ভোলা যায়। আমি আপনারারে ভালা পাই তাই আপনারার লইয়া আমি ভিডিও বানাই। আপনারারে লইয়া মানুষ কি ওপিনিয়ন বা কি ভাববে, আপনারারে লইয়া কি চিন্তা করে, ওটা তোলার চেষ্টা করলাম, আর কিছু না। আর আমার কোনো কথা কোনো সময় আপনারা সিরিয়াসলি নেবেন না।